আমাক মারো না বাবা, মারো না, মারো না বাবা, মারো না বাবা, মারো না।
দাও।
বাদ দিমু একবারে সব মাত। দিল খাজা দিল করো তাজা, সাধু বাবার কাছে আসো, সন্তান একটা নিয়ে যাও। এই মুড়ি দানা এসে নাই দেই হো না, লিগল প্যাডে ভাত যাবো না, তোমার গলে বিরাহি নাই।
আপনার ব্যবহার ভালো যা মুড়িদান আসবো কোন কোনে।
এবার ঠিকই আছে, আসামাসা তোরাও কদরলে। হক খাজা দিল করো তাজা, রক্ষা করো মান সম্মান, তোরাও করা ধরলি অপমান।
যাইরা বাড়া 6 বছর ধরে বিয়া করছে, একটা পলানো দেখালো না।
বাবা
বাবা দিসনি এক রাতে পলান দিয়ে দিব।
ওস্তাদ লোক আইছে আপনার বগলে।
হ্যাঁ আসতে বলো।
বসবো। হ্যাঁ তোমরা বসবো গো।
ছাড় করে তোর ছাড়ে। এই তোরা কি করতে যা, আমাকে আইসা করে দৌড়ছা।
এই
এই ওরা যাইছে কি নয় ওরা
এই তোমরা কি নিয়ে আইছো বাবা নিগা?
বাবা আমরা নতুন মানুষ, আমাকে মাফ করে দাও, কিচ্ছু নষ্ট পারি নাই তোমার জন্য।
বাল ছিঁড়তে আইসা আমার কাছে, কিছুই নয় নাই। বাবার বলে আসলে দই দুধ কলা মলা আসন মাসন সবকিছু নষ্ট হয়, তোরা কি শুই নাই শুস নাই? আমি বসেই থাকি তগর আশা, তোরা যদি কিছু না আনোস তাহলে আমি কিভাবে চলবো? তোরা তো কিছু আনোসই নাই, আমি তো বসে আছি। এখন তোরা কি আশা করে আইসা আমার কাছে বল।
বাবা,
এ মালটা মরলো নাকি?
বাবা দিয়ে একবার জ্ঞান হয়েছে, দেহসে কি হয়েছে হোস করো।
তোমরা কি হাতে করে নিয়ে আইছো বাবার কাছে? বাবা মন খুশি করতে কি তার আগে তোমার দ্বারা বউ নইলে রাজি হবো না। তোমরা যা চাবা তাই পাবা এই বাবার কাছে।
বাবা আমাকে মাফ করে দাও, এইবার তোমার জন্য কিচ্ছু আনতে পারি নাই।
হ্যাঁ এখন কাম হয়েছে, এখন মনের আশা পূর্ণ হবো। হ্যাঁ শোনা ওডো, হ্যাঁ এবার মনের আশা পূর্ণ হয়েছে, তোমারটাও পূর্ণ হবো, আমারটাও পূর্ণ হবো। এই ওঠ, মরা তারা গরু এসে এটা কইরা হয়েছে না, ভাল থাকে না। না ওঠো এখন, ভক্ত দান হইলো এটা আমার মুন্সির দান। আরে কি ঠেকে গো, মন শান্তি। তুমি আগে থেকে আইসো নাই কে? হ্যাঁ
রে পীর বাবা বানাইলো করে
এই তোরা কি বুতুর বুতুর আরম্ভ করলি রে?
আঙ্গুলের আশা নাই।
উপায় নাই, কি করবো?
এ পীর বাবা বানাইলো করে। হ্যাঁ আহেস
এ হবাই আগার না দিব।
এই তোরা কি বেজাল পারস রে বুতুর বুতুর কইরা? ও ভাই আগা রায় পাবি তো আমার ভক্ত দান তোরা দিমু তখন আশা একদিন পূর্ণ করমু।
ওই আশাই তো থাকি আমরা, ওই আশাই তো থাকি আমরা।
আমার আশাটা ও আশাটা পূর্ণ হই ককরস তোরা।
কি জানি নস্তার নাল দেখা যায় এখন।
বাবা তুমি কি ভাবছাও, এটা তো এক কলা দেখাইলাম, আরো 15 কলা বাহি আছে।
কলা বলে 15 দিব, আমাদের তো আগে 5 টাকা লাগবো।
পাবি, অপেক্ষায় থাক,
আমরা কিন্তু ছাড়বো না।
পাবি, অবাক করস কে? আসার আগেই তোরা যে কারাগারি বাজাইলি,
কারাগারি কি করি তোমার নষ্ট না করি।
এখন মানে আমাকে খাবার দিবি না, আগেই বানি কলা গোনা সিদ্ধ করে নবি।
হ্যাঁ তোমার আগে আমরা সিদ্ধ করে আমো, তুমি হইলাও কি তোমার বগলে যাবো আগে।
যে কারাগারি বাজাইছে এখন বানি কোনো ডই হবো না, সব বাদ যাবো। মানুষ আইছে এখন, অত কথা কইস না। সোনা কি মনে করে আইসা?
এই শোনা পাওয়া যাবো না, মেলা মানুষ আছে।
আগে তুই তো কবি মানুষ টানুষ আছে, আমি থাকি দিয়ে নে। মুরিদান কি মনে করে আইসা গ?
বাবা এই বান্দির বাচ্চা আমাকে 6 বছর ধরে বিয়া করছে, এই মিস্ত্রি একটা পোলান বানা দেখালো না, কিন্তু তোমার বগলে আইছি যে করে পোলান বানা দেন।
এখন আবার ইনা গোয়া বান্দির বাচ্চা, বিয়ার আগে যে তোমার তিনটা ফাল দিছা অনেক করে বানাইছিল, এখন আবার শরীরে কিছু থাকা না গোনা, এখন আবার পীর বাবার বলে আইসা কি কলা বানি দেখাইলো, এখন আমার বান্দির বাচ্চা গেলাম।
বাবা এই হিরজার কথা বাদ দেন, ও তো রাতে ঘুমাইলে আর চেতন বাবা দিশাবা না, এই হিরজা আমার এটা তো নাকি।
সোনা তোমার আশা কি আছে আমি পূর্ণ করতেছি, তুমি যা মনে করে আইসাও আশা পূর্ণ হবো। তোমার জামাই খরা দাও হেন থেকে।
পীর বাবা যা কয় তাই শুনো, যে ফেলে চলবার কয় ফেলে চইল,
না চললে গেল হবো না।
তোমার মনের আশাগুলো পূর্ণ হবো না।
সোনা তুমি বসো, তোমাক চিকিৎসা করবো নিশে রাইতে, তোমার মনের আশা পূর্ণ করতেছি।
পীর বাবার মায়ের হইলো হেসাইতে। বাবা মুরগি আর একটা আছে গো তোমার বগলে।
আসতে বল, আসতে বল।
সাইডে বসবো নাকি?
হ্যাঁ বল।
সাইডে বসো, বাবা দিয়ে নে বলছে।
নাই আইছে।
কিছু নিয়ে আইসে নাই, যে বস্তু আইছে তোমার কাম হয়ে গেছে গা। ভক্ত ঠিক আছে, এটা আবার ভক্ত একবারে ফাটাফাটি ভক্ত।
হুম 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 হুম
বাবা তো এবার পাগলা হয়ে যাবো রে।
আমরাও তো বসে আছি না।
হুম। তোরা চুপ কর, আমি দেখছি। বাবা তো কইলো না। এ চামচি এখন দিকে এলি রে। এই ওঠ, মগা গরু যত মরা তারা আমার বলে এসে মর।
বাবা আপনি জায়গা থেকে জায়গা আতাইছেন, জায়গা মতো আতা দেখেন কি আছে এটা।
হুম
समझ रहे हो?
পাতি হরিণ আছে।
জাগা মতো তো আদিমু। এ তুই কি কইলি রে? এটা তো না আরো ভালো।
আমরা খেলা কামে বসে থাকি না বাবা, আপনার পাশে আমরা না দিলে আমরা কোনে পামু? আমরা সবকিছু আঙ্গের আঙ্গের দিয়ে একটা দিয়েন, চা দিয়েন আঙ্গেরে।
পাবি বড় বড় খালি কথাই কর, দরজা নিয়ালা চা দিহি। হ্যাঁ, মুরিদান, তোমরা কি মনে করে আইসাও? মনের আশা বলো। এই বাতাস দাস না কা, বাতাস কমাই কা?
বাবা, বাতাস দিতেছি।
বাবা, আমার বই থাকে না, আপনি কি তাবিজ কবজ করে দিবেন দেন।
মুসলমানি করার আগেই বিয়া দাও, বই থাকবো।
এ বাবার মশা ধরছে গো, হাই রে মশা।
অগরস করে তোরা। এই, তোরা কোন রাগ খাটাস না অন্য কিছু চাস? আমার তো মন খুলে কবি।
না বাবা, মশাই ধরছিল, এই যে দেখেন, এই যে পা তলা ধরছে, এই যে বাবা।
মশা ধরবাস না কি করস বুঝতাইছি গোল। দরজা মরজা দিহিস। আমি চিকিৎসা করতে পারি, একটা শর্ত আছে, তোর বাইরে যাইতে লাগবো। বাইরে যদি যাস, তাহলে তোর বই তুই বুকে পিরা পাবি।
চিকিৎসা দরকার হলো আমার, আপনি আমার বাইরে যাওয়ার কোন খেয়ে, আপনি আবার কোন তরিকা চিকিৎসা করবেন?
আমার থেকে বেশি জানোস, অত বালছের আর তাহলে আমার বলাই জায়গা।
যে জিনিস আইছে, তত ভালো পারেন কে?
বাবা, এত ভালো পারেন কে?
ফাল তো পারবই, তুমি আবার কে? তোমার কুটকিট নাই, দাঁড় খালি করো ফর ফর। বাবা তো বাবা করবই।
তোমাকে আমি চিকিৎসা করতে পারি, তোমার জামাই বাইরে যাইতে বলো।
তুমি নের দেয়া চাই রইছো, তুমি এদিকে হরো।
এই, আগেরটা ডাক দে, রাত মেলা হইছে, চিকিৎসা আরম্ভ করবো এখন।
নালবানুবু কোন গেলা? আইসো। বাবাটা হে, আইত মেলা হইছে, এখন চিকিৎসা করবো তোমার, আইসো।
বাবা!
এই, জুতে টাইমে মাঞ্জা নড়াই কেরা? দেখছে কেরা ফোন মারছে?
হ্যালো। বাবা, এই যে বেটা ফোন করছে, মুফতি সাহেব।
আবার ডিস্টার্ব। হ্যাঁ, বলো। হ্যাঁ, আইসো। বাড়িতে আসতে চাও? অল্প পরে এলি ভালো হইলো নি। তুমি তো কাউল বাজাবা।
বাবা, আছো ভালো?
আছি ভালো।
বাবা, তুমি এনে কি আরম্ভ করছাও?
তুই না বুঝবি না, তুই বসে। এই, হুন জানা, পোলা তো বাইতে আইলো। তাড়াতাড়ি চিকিৎসাটা আরম্ভ করি। বাতিটা নিভা দে।
বাতি নিব্বা গেছে টুনটুনা টুনটুন। জ্ঞানের বাতি জ্বালাও রে টুনটুনা টুনটুন।
বাবা, এটা কোন চিকিৎসা করলো? 2 মিনিটে দিয়ে পোলাপান বানা দিল।
এই, তোরা চুপ হ, বাবার ইমার্জেন্সি চিকিৎসা জানোস না তোরা।
ও জাকের ভাই, আইসেন, আনের বইনা যান। আছে কাম আছে।
তোর বউয়ের পেটে আদা দেখ।
হ্যাঁ ঠিকই তো, বাবা কোন কলা দেখাইলেও।
যাই রে শুয়োর, দেখছা বাবার পাওয়ার এক রাতে কাম করে দিছে।
ওই এটার জামাইকে ডাক দে।
ও জাকির ভাই।
না বাবা ডাক দিও না, আমি ওর হাতে যাম না, আমি তোমার হাতেই বিয়া বসুন।
বিয়া আমার 50 পার হইল রে, আবার তুমিও থাকবার চাইতেছ আরে।
না শোনা নও কুরবেশ আমার 10 কেজি জোগাড় তাই আমি এখন ঠিক হয়েছি, নও শোনা বাচ্চা
যাই রে আমার দাদা একদম বিশ্বাস হয় না, আমি এনে থাকবো।
শালার বাপ শাসন কেন দাও করে আজকে।
ওরে বাবা রে আইলো। এই তোরা কোনে রে ধরিস রে, ধরিস।
না ও তোমরা ছাড় দাও আমাকে, ছাড় দাও আজকে শালির বাপ আজকে সেটা দিম আজকে। মানজা ভাঙলাম শালি। শালি এক করে মজা ভেঙে তোমার।
বাবা মারো না, মাক মারো না বাবা, মারো না, মারো না বাবা, মারো না বাবা, মারো না।
শালা কিছু কিছু দাও।
না বাদ দিম একবারে সব মাপ চাইছি, বাদ দিম, বাদ দিম, আর দেবো না করুম না বাবা, বাবা মাপ চাই, মাপ চাই, মাপ চাই।
বাবা ডরান কে, এনে বাদ দেবো না, আমি আছি না।
গরম তো দাস না, কিবা করে দাও না আছে, এখন বাঁচার উপায় তো নাই।
সব আম ফিরাম বাবা, সব আম ফিরাম, টেনশন নাই।
দেখছে কোনো চলে বলে খালি বাচ্চা দিকে হরান যায় নাহি, নয় কল আঙ্গুর সব ধরা পড়ে যাবো রে।
শালা এতদিন কথা রে, হ্যাঁ বংশের এটা বাদ যায়, পোলা বাচ্চা এখানে নামা দিমু, এনে সব বিচার আচার কইরা সব নামা দিমু।
হ্যাঁ শালা যেমন বড় এলাম পীর বানা কইরা,
আবার এনে বংশেরই বাদ যাব নি। হ্যাঁ পীর বানা করে চলে আইলাম যেমন ভাড়া বাচ্চা ছাড়া এখন বাদ যাব
ইল খাতা বাবা
ধর রে তালি শালাকে এত টাকা পড়াশোনা করাইছি, শালা না যে আনকা না যায় বাপের কামে বাধা।
না।
ধর রাখ না পোলা দা কিও নামা বাচ্চা দিকা।
ধর শালা ধর ধর।
বাপ যে পড়াশোনা করাচ্ছি যে টাকা কোনা কোন দিকে আসে, বড় তো বোঝো না, খাও তো বড় তো বোঝো না, বাপের কামে বাধা আইসে। হ্যাঁ তুই কি বোঝস, কয় দিনকার বয়স হয়েছে তা?
ইল খাতা বাবা।
হ্যাঁ
হইস আমার সাথে শালার বাপ শাসন কেন হয়েছে? শালার বাবার কাছে কোরম হয়েছে কোরা শালা গেছে কোনে? শালা কিছু কিছু দাও।
আরে রে মারিস না রে বাবা রে, মারিস না, মারিস না রে বাবা রে, মারিস না। আর জীবনে করুম না, যা, আর জীবনে করুম না।
বাবা আমরা সাথে ডরান কে? হ্যাঁ
ধরাই না তো দেও না কিবা করে আলাই ওক ধরো, আমাক ধরে উঠাও রে গো। ওই রাস্তা কিবা করতেছে সারা আমাক মাইরে হেলা। ওকে বাচ্চা থেকে নামা দাও, আঙ্গুর এতই না যেন না জায়জ করে দিতে সাধুগিরি। হ্যাঁ ও এক বাচ্চা থেকে হরা দাও, পড়াশোনা করা ও কি করছি আঙ্গুর কামে বাধা। পোলা বাদ দিমু কিন্তু তরিকা বাদ দিম না। এই তরিকার মধ্যে কত মজা, পোলা কি বোঝে, পোলা খালি মসজিদ ধরে যাবো আর ঘুরবো, আর বাপের কামে বাধা, তরিকা না যায়। নামা দাও বাচ্চা থেকে। ও বা বলা না গোনা, ও বা বলা না।
যা আল্লাহ আল্লাহ, এতদিন ধরে তোর
আমি থাকবো না, ওলা বাড়িতে থাকবো না আমি। ওলা না বাবা, আমি এবার থাকবো না, গেলাম।
এতদিন ধরে।